कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল ছটা মতো বেজেছে। আর আমি ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আজকে না আমি মানে প্রত্যেক দিনের মতো কিন্তু সকালবেলা উঠি, কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে অনেকটা আমি এমনিতেও অনেক হ্যাপি, কারণ আজকে অনেক দিন বাদে আমার হাজব্যান্ড বাড়িতে আসছে। মানে ও তো কাজের সূত্রে বাইরে থাকে, তো সেই কারণে প্রায় দু আড়াই মাসের বেশি হয়ে গেল তো আসেনি। তো সেই কারণে ও তো আজকে বাড়িতে আসছে, তো সেই কারণে আমি না সকালবেলা উঠে প্রথমেই আমি আমার রুমটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার এই যে ছোট্ট একটা রুম, আমি ওই রুমটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম প্রথমে। আর ওই যে বেড কভারটা ছিল না, প্রত্যেক দিন মিনিমাম চার পাঁচ দিন অন্তর, কম করে তো তিন চার দিন অন্তর তো চেঞ্জ করতেই হয়, কারণ ঘামে তো পুরো মানে বেড কভার তো পুরো ভিজে যায়। তো সেই কারণে আমি ওইটা চেঞ্জ করে নিচ্ছিলাম। আর এদিকে ফ্যানটা চলছিল বলে না মানে ধুলোগুলো না উড়ে চোখে পড়ছিলো, অনেকটা অসুবিধা হচ্ছিলো। তো সেই কারণে আমি ওইটা ফ্যান বন্ধ করতে বলছিলাম। আর ওইদিকে না কিন্তু ক্যাম আমার তো স্ট্যান্ড বা কোনো কিছু নেই ভিডিও বানানোর জন্য, তো ওইদিকে মামনিকে বলছিলাম, মামনি একটুখানি ফোনটা ধরে দিবে? তো মামনি বললো হ্যাঁ দাও। সত্যি কথা বলতে না আমার মামনির কোনো অসুবিধে থাকে না, মানে আমার শাশুড়ি মায়ের কোনো অসুবিধে থাকে না। তাকে মানে যখনই বলো মামনি ওইটা একটু ধরে দাও ফোনটা, বা এইটা একটু করে দাও তো মামনি, তো ও মানে কোনো অসুবিধে নেই। মানে ওনার যতটা চেষ্টা উনি কিন্তু আমার ফোনটা ধরে দেয়, মানে যেরকম বলি ওই রকম প্রায় চেষ্টা করে করার, আর সত্যি খুব ভালো লাগে। আর এই দিকে দেখো আমি কিন্তু ওই বেড কভারটা চেঞ্জ করে নতুন একটা বেড কভার ওইটা কিন্তু আমি বিছানার মধ্যে পাতিয়ে দিচ্ছিলাম। এমনিতে তো সত্যি বলতে রুম যতই মানে পরিষ্কার করো না কেন ধুলো তো লেগেই থাকে। তো সেই কারণে আমি না প্রথমে কিন্তু ওই রুমে ওই পালঙ্ক বা এ ওইগুলো কিন্তু আমি মুছে নিয়েছিলাম প্রথমে। তো ওইগুলো আমি ভালো করে মুছে আর ওপরে কিন্তু বেড কভারটা দিয়ে দেখো সব কিছু মানে বিছানার মধ্যে ওই বালিশ কোল বালিশগুলো সব কিছু দিয়ে দিচ্ছিলাম।
আর এই তারপর ওই বিছানারও গুছিয়ে আমি কিন্তু রুমটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে বাবা ডাকছিল যে কোন মাছটা নিব, তার আগে কিন্তু বাবা একটা মাছ ধরে মামুনি কিন্তু কাটছিল পুকুর ঘাটে। তো কাটা হয়ে গেছিলো মামুনি, আর জিজ্ঞেস করছিল আর কি মাছ নিবে। তো বাবাকে বলছিলাম আর একটা বাউল মাছ ধরো, তো ওইটা আমার ভালো লাগে, তো সেইটাই বলছিলাম। আর বাবা না বারবার ওইটা ধরার জন্য চেষ্টা করছে, কিন্তু মানে আসছিল না মাছ। এই মাছটা কেটে নিচ্ছিল মামুনি, এইদিকে আমি রান্না তো বসিয়ে দিয়েছিলাম আর সমস্ত রান্না করে ফেলেছি। আর আজকে আমাদের শনিবার, আমরা তো নিরামিষ খাই বাড়িতে। আর যেহেতু তোমাদের দাদাভাই আসছে, মানে আমার হাজব্যান্ড আসছে, ও তো আর নিরামিষ খাবে না বাড়িতে এসে, তো সেই কারণে বাবা সব মাছ টাছ ধরে দিচ্ছিলো, ওইটা রান্না করছিলাম। আর আর নিরামিষ রান্নাগুলো না আগে করে নিচ্ছিলাম। আর এইটা যে গয়না বড়ি, এইটা আমি আগে ভেজে নিচ্ছিলাম। বলতে গেলে নিরামিষের রান্না সমস্ত কিছু আমি আগেই করে নিয়েছি। আর এইটা বড়িটাও আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। আর যেহেতু মাছ হলে তো সব কিছু মানে মিশে যাবে না, তো সেই কারণে নিরামিষ রান্না আমাদের আগে করে নেওয়ার পরে ওই মাছের রান্না করব। তো সেই কারণে আমি কিন্তু সমস্ত কিছু এক এক করে ভেজে নিয়েছিলাম আগে। আর ওইটাই, আর গয়না বড়িও ভাজা শেষ। এবার কিন্তু মামুনি সব কিছু বাটনা আরও বেটে দিয়েছে, আমি শুধু মাছের রান্নাটা করব, সেই কারণে এই মাছটাও আমি বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে মামুনি বলছে দাঁড়াও তোমার একটা ভিডিও করে দিই রান্নার, আলাম হোক করে দাও। তো সেইটাই। আর আর মামুনি কিছুক্ষণ আগে এই আমটা না গাছ থেকে পেড়ে নিয়ে এসেছিলো, বলছিলো এই আমটা দিয়ে ছোটো বাবুকে টক করে দিতে। আর সেই কারণে ওই আমটা দিয়েই মানে আমের টক করে দিব, ওরা একটু আমের টক খেতে ভালোবাসে, তো সেইটাই। আর এই আর সত্যি বলতে আমি সকালবেলা তাড়াতাড়ি করে সব কাজ শেষ করে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর ও আমাকে বলছিল আমি সকালবেলা না খেয়ে কিছু বেরিয়েছি, তুমি রান্নাটা করে ফেলবে, দিলে আমি বাড়িতে গিয়ে খাবো। আমি বললাম ঠিক আছে। আর সে আর আমার ভাই ও এসছে, ভাই ওকে এগরা থেকে নিয়ে এসছে, তো সেই কারণে আমার ভাইও এসছে। আর এদিকে আমার প্রথমে যে দেখলে আমাদের বাড়ি বিড়াল খাচ্ছে, মানে ওকে না দিয়ে কোনো কিছু খাওয়া যাবে না, তো সেই কারণে ওকে কিন্তু ভাত আর মাছ আরও দিয়ে দেওয়া হয়েছিলো। আর এইদিকে আমার ভাই আর আমার হাজব্যান্ড খেতে বসছে, তো ওইটাই। আর ও আমাকে বলছে আমার ভিডিও করবে না কিন্তু, আর তবু আমি একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আর এইদিকে আমরা কিন্তু নিচে খেতে বসছিলাম নিরামিষ বলে। আর ভাই কিন্তু বিকাল হয়ে গেছে, বিকাল নয় সন্ধ্যের কাছাকাছি ভাই কিন্তু বাড়ির জন্য বেরিয়ে পড়েছে। আর ওকে থাকতে বলা হলেও কোনো মতেই থাকবে না, আর সেই কারণে চলে যাচ্ছে। আর আমি ভিডিওটা এইখানে শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা।